আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bikrampur vlogger Mala. প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। এই দেখো, সকাল সকাল আম্মু বের করে নিচ্ছে সবকিছু, আজকে যা রান্না করব। তো এটা কি দেখো, মায়ের কি বলা হয় আঞ্চলিক ভাষায়? খুদ। খুদ মানে খুদের চাল। এই চালের থেকে যে বাঙ্গা চালটা আসে ওটাকে খুদের চাল বলা হয়।
তুমি চেনো না
আর এটা দিয়া বউয়া, মানে অনেক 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 এলাকায় বউয়া বলে, ভাকা বলে, তারপর কি বলে, ও এগুলাই বলে, এগুলাই বলে ভাকা বলে, খুদের বাঁকা, বউয়া, এগুলাই বলে।
না।
তো আজকে আমি এটাই রান্না করব। যেহেতু এগুলো সকালবেলা খাইতে বেশি ভালো, কিন্তু আমরা সকালে ভরপেট নাস্তা করতে পারি না, তাই জন্য আম্মুরে বলছি বারোটার দিকে বানাইবা, ওই দুপুরেই খাবো আর কি ভর্তা দিয়া। তো আম্মু আজকে অনেক পদের ভর্তা বানাইবো। তো দেখো এই জায়গায় মরিচ আছে, আর এইদিকে দেখো শুকনা মরিচ, এখানে শুকনা মরিচ আম্মু আনাইছে যে বাইসা নিতেছে। আবার এই যে ভর্তা আছে, যে রসুন দেখো,
হ্যাঁ, আমরা
আর এই যে এখানে আলু। আম্মুরে বলছিলাম গাজর যেহেতু আছে গাজর দিয়া দাও, বউয়াতে ভাকাতে গাজর দিয়া দাও।
এই জ্বালাই দিতেছে, এই যে
তো আম্মু এখানে যে কাইটা নিছে দেখো, আলু আর গাজর কাইটা নিছে অনেকগুলা দেখো।
এখন দেবো পেজ দিছি না দুই দিন
তার এখানে ধনিয়া পাতা রাখছে কাইটা, আম্মু ধনিয়া পাতার ভর্তা বানাইবো।
আর ছেলেদের সংখ্যা কমবে,
এদিকে কেসে দেখো পেঁয়াজ, এখানে এতগুলা পেঁয়াজ কাটার কারণ আছে। তো আমার ভাই বাহিরে থাকে কুয়েত, তো ওইখানে ওর ও যে ভাইদের সাথে থাকে, তো ওনাদের বড় ভাই, ওনারা ভর্তা খাইতে চাইছে আম্মুর হাতে। তো আজকে একটা লোক যাইবো, তো এখানে আম্মু আজকে কয়েক পদের ভর্তা বানাই দিব।
ওই তো ওই তো
এই যে দেখো এটা টাকি মাছ, আম্মু কালকে কয়েক আইটেমের মাছ কিনছিল দেখছো। তো ওইখান থেকে যে আম্মু টাকি মাছটা বের কইরা এখানে সিদ্ধ করে নিছে, এটা কাটা বাইছে, তারপর আম্মু এটা ভর্তা বানাইবো দেখো।
এই এই কই যাস? এই এই
আর আজমাইনের নুডলস, এদিকে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, রসুন পাতা। বন্ধুরা দেখো অনেক দিন পরে রান্নার ভিডিও শেয়ার করতেছি।
এই তো গেছে গেছে আবার কই যাবি না, এই ধরস না গেলি গা।
কেমনে ধরো মা, ধরো তো। এই দেখো আম্মু এই যে টাকি মাছের ভর্তা বানাইতেছে, এখানে সিম কুচি দিছে, তারপর পেঁয়াজ পাতা কুচি দিছে, রসুন পাতা কুচি দিছে।
গাইসের আজকে শুক্রবার, দেখো আজকে কালকে যা গেছে গেছে, আজকে যে কুয়াশা। আয়শা ব্যাক করো।
মা, মামা বলেছিল আমি এখন কান্দতেছি।
হ্যাঁ তুমি কান্তাছো কেন?
মামা
বড় মামা তো যাইবই।
আমাকে দিল না, আমাকে দিল না, দিবেই না।
আচ্ছা নিবো, দাঁড়াও, বইকা যেমনি আসলে। দেখো বন্ধুরা,
কি তো সব
রাখো টাকি মাছের ভর্তা, রাখো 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 রাখো।
দুদু
না না নুডলস না, এটা ভর্তা, মাছের ভর্তা।
আর
আরেকটা গাইস আরেকটা জিনিস দেখাই, দেখো আম্মু কিন্তু এই খুদের চাউলের সাথে দেখো এখানে ডাল মিক্স করছে।
সাকিব মামা
ক্যামেরাটা এমন ঘোলা আসতেছে কেন? এই যে দেখো চাউলের সাথে ডাল মিক্স করে দিচ্ছে, আম্মুরে বলছি ডাল মিক্স করে দিও। দেখো কতটা শুকনা বানা ফেলাইছে আম্মু, এটা কিন্তু এরকমই শুকনা শুকনাই হইব। যারা কখনো খাইছো তারাই বলতে পারবা এটা পোড়া পোড়া হইব। আমার মনে হয় সব দেশেই খায়, মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, আবার অনেকে হয়তো নাও খাইতে পারে অনেক অঞ্চলে। তবে আমাদের এলাকায় যারা আছে তারা অবশ্যই চিনবা টাকি মাছের ভর্তা। স্যাক খাইবা তো। এই দেখো পোড়া পোড়া হইতাছে যে, যারা লোভ সামলাইতে না পারবা তারা অতি তাড়াতাড়ি চলে আসবা, শেষ হলে পাইবা না। নামা
আবার ইনকে হাই তোর হাই হ্যাঁ পাতা।
একটু নিয়ে যাবে না সাকিব মামাকে আমি মায়া গোয়াবো।
দেখো বন্ধুরা, এই যে ভর্তাটা আম্মু কি সুন্দরভাবে দেখো পোড়া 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 কইরা ফেলাইছে দেখো। আর এদিকে এই যে আম্মু ধনিয়া পাতা এই যে টাইলা নিছে তেলে, এটা বাইটা ভর্তা বানাইবো। আর এখন একটু রোদ্রারি দেখা যেতেছে আজকে।
বাবা সাথে
দেখো আম্মু কত কত কালিজিরা ভাজছে, এটা ভর্তা কইরা ওই যে বাহিরে পাঠাইবো প্রসেস কইরা আমার ভাইয়ের বন্ধুদের জন্য, বড় ভাইদের জন্য। ওনার আম্মুর হাতে ভর্তা খাইতে চাইছে এই কারণে। আর এদিকে দেখো এই যে ভাকাটা কমপ্লিট,
মা চিকেন দাও, মা চিকেন দাও, মা চিকেন দাও, চিকেন দাও মা, চিকেন চিকেন দাও মা, চিকেন।
আর এদিকে দেখো চিকেনটাও কমপ্লিট। এখন কোনো চিকেন নাই, একটু পরে খাইবা। আর দেখো পাঁচ কেজি, এখানে পাঁচ কেজি আলু আছে। পাঁচ কেজি আলু আমাদের এখানে একশো বিশ টাকা বিক্রি করতে আসছিল ব্যানে, তো নিয়ে আসলো আম্মু।
রে কালকে মামি ও লাকড়ি সকালবেলা আর তাদের বাসা নিয়ে দিস তুমি শাড়ি পা মামি এসে কইলো ওই জন্য তাতে নিয়ে দিস সকালে।
আর ধইনা পাতা আমি যে বাহিরে পাঠাইবো এটাও ভর্তা বানাইতেছে।
এখন দিব
চলো। এই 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 এসে কি করলি রে, এসে কি করলি রে, এসে কি করলি তুই?
চিকেন আনছি।
লাগাস নাকি?
এই যে পা কেটে ফেলেছে, এই যে এই যে রক্ত বের হচ্ছে।
বাবা কি করুন বেলাটা আমার হাতে পড়ে থাকা।
তুই তো করছস, তুই তো করছস।
কাচের পেলা ওই ফালাইছে, ওই ফালায় ভাঙছে, ওইটা তো পাও কাটছে। আর কিছু কবি?
না।
তোরা মারছি। এই যে আয়সারে খাওয়াবো, এর জন্য এই যে চিকেন নিছি ভাকা, পরে ঝোল আছে দাঁড়াও। বন্ধুরা এই দেখো মসজিদে গেছিল, ওখান থেকে তবারক দিছে। তো ওই তবারক দেখো, শারিফ তো খাইতে পারবো না গরুর গোস্ত, তো শারিফেরটা আমরা সবাই মিল্লা জিল্লা খাইছি। আর এক প্যাকেট এই যে ইনটেক পিয়াসের জন্য রেখা দিছে।
শাড়ি বিরিয়ানি খাইতে ভালোই লাগে, মজা লাগে। হ্যাঁ, শাড়ি বিরিয়ানি খাইতে মজা লাগে,
শারিফেরটাই ওই ওর বাইরের লাগে রেখে দিছে, সাকিবেরটাই খাইছি আমরা।
মজা লাগে।
দেখো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো আম্মু এখন এই কি করতেছে, আর একটা জিনিস দেখাই। দেখো এই যে পাটা পোটাতে দেখছো মরিচ আর একটু অল্প একটু শুটকি বাসায় ছিল, ওইটা বাইটা রাখছে। এখন আমার ভাই এক ঘন্টা আগে নাকি নিমতলা থেকে শুটকি কিনছে, এখনো বাসায় পৌঁছায় নাই, তার জন্য আম্মু পাটা আর পোটাটা এইভাবে রেখে দিছে। ও আসলে এটা বাটবো বা এটা বাগার দিব, তো ও আর আসতেছে না, কি করতেছে আল্লাহ জানে। আর এখানে আম্মু এই ফাঁকে এই যে সিম, তারপর কি গাজর, আলু দিছো, আলু, তারপরে পেঁয়াজের হাই, এগুলা কাইটা নিতেছে। কালকে সকালে আবার আম্মু পাস্তা নুডলস মিক্স করে রান্না করব, এর জন্য এখনই কাইটা রাখতেছে। আম্মু একাই কাজ করে বন্ধুরা।
দেখো এই যে চাপা অবশেষে নিয়ে আসছে, এই আম্মু বাইটা রাখছে এখানে। এখন যে বাগার দিব, দেখো কতগুলা পেঁয়াজ দিয়ে দিছে।
বক বক
এই দেখো খাওয়া অলরেডি শেষ, তারপর অনেকগুলাই আছে। রাতে এগুলা খাওয়া হইব না, থাইকে যাবো না মা।
থাকলে হয়েছে মেরে হলাম
আমার পেট পুরাই ফুল, মনে হয় খাইতে পারবো না রাত্রে কিছু আর।
বারবার মালা দুটা বললে বার আমি মেরে হলাই
ভাত বাড়িতে ফল না বাড়া লাগবে না, এমনি গরম থাকবো, বুঝছো তুমি?
থাকতে না থাকতে না থাকতে
মাথার তো বিষয় না। খালা এটা শুনলে কবো কি কামের লাগে আমার আমার কথা কইবো, বুঝছো? এই যে দেখো গাইছেরা, আয়সা মুখে কি রে?
কইলাম না একটু তেঁতুল মেতুল খাওয়া না না তেতলি বলে বালতিটা বলছে সাথী দেখি যদি সাহস কোলায় গোসল করে হলাম। পেঁয়াজ এই দেখ এই যে ধনিয়া পাতা না
তো দেখো এই যে আম্মু এখানে সব দেয়া দিল,
এই কষ্ট বেকার শেখে কষ্ট বেকার এই দেখ সাথে পেঁয়াজ এই দেখ এই যে
ভর্তা। দেখো গাইছেরা আম্মু মা বেশি লবণ দেওয়া না আবার।
তোর মেয়ের কয় আছে না।
বন্ধুরা দেখো আমাদের এই মুরগিটা সকাল থেকে এই অবস্থা, এখন লাল তেল দিয়ে ওষুধ টষুধ খাওয়াই দিল। বন্ধুরা এখন আমাদের বড় মামি বলতেছে এটা খাইব, সাকিব বলতেছে যদি খায়া যদি কিছু হয়ে যায়, মামি বলতেছে কিচ্ছু হইব না, আমার জবাই করা যায় আমি খামু। তো এখন এটা জবাই করব, দেখি ইনশাল্লাহ কিছু হয় কিনা।